হাটখোলা দত্তবাড়ির এই দুর্গাপুজোয় একসময় দেশাত্মবোধের আবেগ মিশে গিয়েছিল। স্বদেশী আন্দোলনের সময়কালেই পরিবার দেবী দুর্গাকে দেশমাতা বা দেশমাতৃকা রূপে পুজো করতেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টা হলো হাটখোলা দত্ত পরিবারের সঙ্গে netaji সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠতা। জানা যায় নেতাজির মা প্রভাবতী দেবী নাকি একটা সময় এই বাড়ির পুজোয় আসতেন। সেই ভিত্তিতে নেতাজির সঙ্গে এই পরিবারের বিশেষ সখ্যতা বা আত্মীয়তা ছিল। অন্য একটি তথ্য বলছে netaji সুভাষচন্দ্র বসুর মামাবাড়ির দুর্গাপূজা বলতে উত্তর kolkata র নিমতলা ঘাটের এই হাটখোলা দত্ত পরিবার দুর্গাপূজাকেই বোঝানো হয়। নেতাজির মা প্রভাবতী দেবী এই পরিবারেরই কন্যা ছিলেন এবং তিনি এখানে দুর্গাপুজোয় নিয়মিত যোগ দিতেন। একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করলে আরও অনেক তথ্য উঠে আসবে। উত্তর kolkata র নিমতলা স্ট্রিটে হাটখোলা দত্তবাড়ি বনেদি বাড়িগুলোর মধ্যে অন্যতম। 1794 সালে জগৎরাম দত্ত এই বাড়িতে দুর্গাপুজো শুরু করেন। জগৎরাম দত্ত ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাটনা শেখের দেওয়ান। এই পুজোর প্রাণপুরুষও বটে। কিন্তু সাহেবিয়ানার প্রভাবে বাঙালিয়ানাকে ভোলেননি পরিবারের সদস্যরা। স্বদেশী যুগে তারা দেবী দুর্গার সঙ্গে দেশমাতার তুলনা করতেন। পরিবার সূত্রে জানা যায় এই পরিবারের এক পূর্বপুরুষ প্রতিমা বিসর্জন দিয়ে বাড়ি ফেরার সময় দ্বিজেন্দ্রলাল রায়ের বঙ্গ আমার জননী আমার গানটি গাওয়ার প্রচলন করেন। আজও বিসর্জনের শেষে বাড়ির ছেলেরা সমবেতভাবে এই গানটি গাইতে গাইতে বাড়ি ফেরেন। জগতরাম বাবুর আরও একটা পরিচয় আছে, তিনি গোবিন্দশরণ দত্তর বংশধর। গোবিন্দশরণ দত্তকে আমাদের kolkata গোবিন্দপুর তনুটি যে রয়েছে, যে প্রবাদ রয়েছে, সেই গোবিন্দপুর গ্রামের স্থপতি বা গোড়াপত্তন করেন গোবিন্দশরণ দত্ত। সুতানুটি ও kolkata র সঙ্গে উচ্চারিত হয় গোবিন্দপুর। 1780 সালে গোবিন্দপুর ছেড়ে এসে হাটখোলায় বাড়ি করেন গোবিন্দশরণ। সেই থেকে এটি হাটখোলা দত্তবাড়ি নামে পরিচিত। অষ্টাদশ শতকের শেষ ভাগে আন্দুলের দত্ত চৌধুরী পরিবারের রামচন্দ্র দত্ত হাটখোলা অঞ্চলে বসতি স্থাপন করে শুরু করেন দুর্গাপুজো। পরবর্তীকালে রামচন্দ্রের পৌত্র জগৎরাম দত্ত 78 নিমতলা ঘাট স্ট্রিটে প্রাসাদ সময় এক ভদ্রাসন নির্মাণ করেন এবং সেখানেও শুরু হয় দুর্গাপুজো। জগৎরাম দত্ত নির্মিত বসতবাড়ি এবং ঠাকুরদালানটি স্থাপত্যশৈলীর দিক থেকে নানা কারণে গুরুত্বপূর্ণ। দু দালান বিশিষ্ট পাঁচ খিলানের দালানটি kolkata র পুরনো দালানগুলির মধ্যে অন্যতম। বড় বড় থামওয়ালা ঠাকুর দালান তৈরির সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস। সম্পূর্ণ মাটির তৈরি ঠাকুর দালানটি কাশী, হরিদ্বার, দ্বারকা সহ ভারতের নানা পুণ্যধামের মাটি এনে সেই সময় এই ঠাকুর দালানটা তৈরি করা হয়েছিল। নানা স্থানের মাটি দিয়ে গড়া এই ঠাকুর দালান kolkata র ইতিহাসেও একটা নিজস্ব জায়গা করে নিয়েছে। এই বাড়ির প্রতিমায় আছে কিছু বৈচিত্র্য। সাবেক বাংলার রীতির প্রতিমাকে পরানো হয় ডাকের সাজ, সিংহ ঘটক আকৃতির। মঠচৌরি শৈলীর চালিতে থাকে মাটির অলঙ্করণ, তাতে আঁকা থাকে কৃষ্ণলীলা ও চণ্ডীর কাহিনী।
আচার অনুষ্ঠানেও রয়েছে ব্যতিক্রম, যেমন পুজোয় নৈবেদ্য সাজানো থেকে পুজোর সব কাজ করেন ব্রাহ্মণরা। পুজোয় অন্নভোগ না হলেও থাকে নানা ধরনের মিঠাই ও ভাজা ভোগ। পুজোর ভোগে আলু ব্যবহার করা হয় না। সাবেক প্রথা অনুসারে পুজোটি উৎসর্গ করা হতো পরিবারের কুলগুরুর নামে। নবমীতে বলি দেওয়া হতো ক্ষীরের পুতুল। বাড়ির কোনো সদস্যের সেই বলি দেখার অনুমতি নেই, ফলে বলির জায়গাটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হতো। কালের নিয়মে অনেক পরিবর্তন এসেছে, অতীতের চাকচিক্য বা জৌলুস আজ নেই, দেখে বুঝতে পারছেন। কিন্তু একটুও কিন্তু ম্লান হয়নি এ বাড়ির এই পুজোর আভিজাত্য আর ঐতিহ্যের রেশ। আচ্ছা, পরিবারের সদস্যর কাছ থেকে একটু কিছু তথ্য জানার আমি চেষ্টা করি। হ্যাঁ, 1694।
মানে এটা হচ্ছে আপনার 231 বছর।
231 বছরে, এই বছর 231 বছর পা দিচ্ছে, সেটাই জানা ছিল। আর একটা কথা হচ্ছে, আচ্ছা, ঋষি অরবিন্দের ঘোষের সাথে এই বাড়ির কোনো কানেকশন আছে?
এটা বলতে পারেন, এটা কোনো মানে আমাদের বাড়ির বড় কেউ হলে বলতে পারে।
মানে আমি শুনেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর মা, ওনার কোনো দিদি, তাকে অরবিন্দ ঘোষের বাবা
হুম। আচ্ছা।
এটা পড়েছি, এবং লেখাটা এখন তো অনেক রকম ইয়ে না ভুল ইনফরমেশন দেওয়া থাকে, আমি আপনার কাছ থেকে জেনে নিচ্ছি যে এটা কোনো কানেকশন আছে কিনা।
না না, ঠিকই। আপনারা কি পুজোর মধ্যে কোনোদিন আসবেন?
অ্যাকচুয়ালি কি ব্যাপার হচ্ছে, পুজো ছাড়া সময় পাওয়াটা, পরে যদি আসি আপনারা কি সেই সময়টা নিতে পারবেন, সেটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সে অসুবিধা নেই।
ঠিক আছে, যদি আসি তাহলে না না না, ঠিক
কারণ আমাদের যিনি সিনিয়র আছেন উনি এখন অ্যাভেলেবেল নেই বলে, উনি থাকলে আপনি ফুল ডিটেলসটা পাবেন।
ঠিক আছে, আচ্ছা, এটাই ঠিক আছে। আপনার নাম?
আপনাদের কি কুমারী পুজো হয়?
হ্যাঁ, কুমারী পুজো, অষ্টমীর দিন কুমারী পুজো।
কুমারী পুজো
অষ্টমীর দিন কুমারী পুজো হয়। আর নৈবেদ্য হিসাবে মাকে কি দেওয়া হয়?
আমাদের এরকম চালের নৈবেদ্য,
চালের নৈবেদ্য।
চালের নৈবেদ্য দেন। আচ্ছা
আমাদের খালি ভোগটা অন্নভোগ হয় না, আমাদের হচ্ছে মিষ্টি ভোগ হয়, শুকনো মিষ্টি, মানে গজা,
আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘিয়ের খাবারে এগুলো দেওয়া হয়।
দরবেশ, তারপরে এটা ঘিয়ের খাবারে তৈরি,
আর একটা আমি কথা বলছি, এটা আমি দেখেছি, এর আগে শুনেওছি, বিসর্জন দিয়ে ফেরার পথে আপনারা একটা, হ্যাঁ, এটা হচ্ছে দেশমাতাকে, এটা
অন্নভোগ হয় না। বঙ্গ আমার জননী আমার গানটা গেয়ে আমরা দেশাত্মবোধক গান গেয়ে আমরা। আরও একটা রিচুয়াল ছিল, ওটা এখন বন্ধ হয়ে গেছে, ওই নীলকণ্ঠ পাখি ওড়ানো।
হ্যাঁ,
হুম।
ওটা যেহেতু গভর্নমেন্ট থেকে ব্যান্ড হয়ে গেছে, আমরা আর ওড়াই না
ওটাও রাখবেন, কিন্তু ওইটা আপনারা এখনো ভালো করে, ঠিক আছে, আমাদের এইটুকুনি জানা ছিল।
ওটা এখন।
Thank you. আপনার নাম?
অভিজ্ঞতা।
ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর দুর্গাপুজো রিলেটেড বা বাঙালির কোনো কালচার রিলেটেড কোনো ইনফরমেশন বা ডেটা থাকলে আমাকে অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার তিনটেই করে দেবেন। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।